টাইফয়েড জ্বরের খুব ভালো একটি চিকিৎসা। এই টাইফয়েড জ্বরের যে চিকিৎসার কথা আমি আপনাদের সামনে এখন বলবো তা হচ্ছে পবিত্র কোরআনে কারিম ভিত্তিক এই তদবিরটি। টাইফয়েড জ্বরের তদবিরটি হচ্ছে, নিচে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি, এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা লিখিয়া টাইফয়েড রোগীর গলায় বাঁধিয়া দিলে আল্লাহর রহমতে 3 দিনের মধ্যে জ্বর আরোগ্য হইয়া রোগী সম্পূর্ণরূপে সুস্থ হইয়া যাইবে। সম্মানিত উপস্থিতি, অনেক সময় জ্বর আমাদের জ্বরে আক্রান্ত করে, সে জ্বর আর সারতে চায় না। সুতরাং এই জ্বর অনেক মারাত্মক আকার ধারণ করে। এজন্য যাদের জ্বর সহজে সারবেই না বা কঠিন সমস্যার আকার ধারণ করে, তারা অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন। পাশাপাশি পবিত্র কোরআনে কারিমের এই সূরায়ে নাসরের এই নকশাটি আপনারা নিজেরাই অঙ্কন করে মেশকো জাফরান কালি অথবা যে কোনো কলম কালি দিয়েই আপনারা লিখে হুবহু সুন্দর করে লিখে আপনারা এই রোগীর গলায় দিয়ে দিবেন। ইনশাআল্লাহ সে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে পবিত্র কোরআনে কারিমের বরকতে। আর তার কখনোই এ ধরনের জ্বর তার হবে না। এই তদবিরটি করবেন বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার, সবচেয়ে বৃহস্পতিবার উত্তম। এজন্য বৃহস্পতিবার দিন ফজরের নামাজের পরে খুব ভোরে লিখে গলায় দিয়ে দেবেন।